তিনি যে ওহুদের দিনে ওহুদের ময়দান থেকে পালায়ন করেছিলেন, শোনো, আশহাদু, আমি নিজে সাক্ষী দিচ্ছি, আন্নাল্লাহ আফান, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। তারপর তোমার আপত্তি কোথায়? এবং সেটা কোরআনে কারীম আছে। সেটা কোথায় আছে? নিজের পক্ষ থেকে পকেটের কথা নয়, হ্যাঁ, মন গড়া কথা নেই। কোথায় আছে? কোরআন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঞ্চান্নতে আছে। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঞ্চান্ন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াউমাল তাকাল জামান, নিশ্চয় তোমাদের মধ্যে যারা উল্টো দিকে ফিরে চলে এসেছিল, মানে রণক্ষেত্র থেকে, জিহাদের ময়দান থেকে, ওহুদের ময়দান থেকে পালিয়ে গিয়েছিল, যখন পেছন দিক থেকে আক্রমণ হয়ে গেল আর সামনের দিক থেকে আক্রমণ, বাঁচানো মুশকিল। জানেন তো ঘটনা, ওহুদের যুদ্ধের ঘটনা জানা আছে? ওহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম জিতেই গিয়েছিলেন, কিন্তু ওই যে পঞ্চাশ জন সাহাবীকে ছোট্ট পাহাড়টির ওপর নিযুক্ত করেছেন, ওরা যে ওই তাদের আমিরের কথা, পঞ্চাশ জনের যে আমির নিযুক্ত তার কথা মানল না, আর সবাই যখন নেমে গেল গনিমতের পয়সা ধন সম্পদের জন্য, তখন সেই সময় তাদের সবগুলিকে কি করলো, আক্রমণ করে কাফেররা মেরে দিয়ে পিছন দিক থেকে ঘুরে রাউন্ড দিয়ে ঘুরে এসে পিছন থেকে একেবারে এক চাকিতে পিসার মতো করে যেমন পিষে দেবে এরকম অবস্থা। সেই সময় হঠাৎ করে মানুষ সামনের দিক থেকে কোনো দুশ্মন যদি আক্রমণ করে তাহলে প্রতিহত করতে পারবেন, কিন্তু আপনি রাস্তায় নিরীহ মানুষ চলাফেরা করছেন, পেছন থেকে একটা ছোট বাচ্চাও আপনাকে আমাকে মেরে দিতে পারে, পারে পারে না? তো ওই রকম বিষয়টি হয়েছিল হতভম্ব। সেই সময় মানুষের কার জীবনের মায়া নেই, কে শখ করে মরে যেতে চায়, মারবো তারপর মরবো সেটা ভিন্ন বিষয়, কিন্তু এমনি এমনি মরে যাবে এটা তো ইসলাম বলে না। কথা বুঝতে পেরেছেন? তো সেই সময় অনেক সাহাবা এখানে সেখান থেকে মদিনার দিকে দৌড় দিয়েছেন, মদিনা থেকে হ্যাঁ মসজিদ নববী থেকে দু তিন কিলোমিটার, তো সেই দিকে দৌড় দিয়েছেন। মাত্র বারো চোদ্দ জন চোদ্দ জন সাহাবাইকরা তারা সেই জিহাদের ময়দানে টিকে থাকতে পেরেছিলেন। কিন্তু যখন চারিদিকে হামলা শুরু হয়ে গেল কাফেরদের, তখন অনেকে জীবন বাঁচাবার জন্য সেখান থেকে পলায়ন করেছিলেন। কাজটি ছিল ভুল, কিন্তু ভুল যদি আল্লাহ মাফ করে দেন তাহলে আর গুনাহই নেই কিছু। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা তাওয়াল্লাউ মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ফিরে চলে এসেছিল জিহাদের ময়দান থেকে, ইয়াউমাল তাকাল জামআন, ওই দিনে ওই দিবসে যেদিন দুটো দল সামনাসামনি মুখোমুখি লড়াই করেছিল, সেটা ছিল ওহুদের ময়দানে, ওহুদের দিন। ইন্নামাস্তাযাল্লাহুমুশ শাইতান, আল্লাহ বলছেন তাদের সম্পর্কে যে শয়তান তাদের পদস্খলন ঘটিয়েছে। পদস্খলন বুঝেন মানে পা পিছলে পড়ে যাও, সহজ ভাষায়। পদ মানে পা, আর স্খলন তো বুঝছেন মানে পা। মানুষ পড়তে চায় না, কিন্তু পিছলে পড়লে তো আমি আপনি যে কোনো মানুষ পড়ে যেতে পারে, যতই বিদ্যা বুদ্ধিওয়ালা আর যতই শক্তি থাক না শরীরে, ঠিক কিনা? পিচ্ছল জমিনে কোনো জায়গায় পিছলে গেলে আছাড় খেয়ে গেলেন আপনি, সিঁড়িতে যে কোনো মানুষ পড়ে যেতে পারে, একটু সামান্য অসতর্ক হলে।
আল্লাহ বলছেন শয়তান তাদের কি করেছিল? পদস্খলন ঘটিয়েছিল। বেবাদে মা কাসাবু, হ্যাঁ কিছু তাদের হ্যাঁ কৃতকর্মের কারণে, কিছু ভুলের কারণে। ভুলটা কি ছিল? ওই যে পঞ্চাশ জন লোককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এখান থেকে কিন্তু সরবে না, আমরা যদি সবাই মরে যাই তবুও সরবে না তোমরা, সবাইকে যদি মেরে ফেলা হয় তবুও সরবে না তোমরা, তারপরে সরে গেছিল। এই একটি ভুলের কারণে, একটি রসুলের নাফরমানির কারণে এইরকম ক্ষতিটা হইতে হলো। সেই সময় কেউ শহীদ হলো আর কেউ জীবন বাঁচাবার জন্য এদিক সেদিক ছত্রভঙ্গ হয়ে গেছিল। হঠাৎ করে যখন আক্রমণ হয় তখন মানুষ দিশেহারা দিশেহারা হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। আল্লাহ তারপরে বলছেন, তারপর অংশ ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। আফাই আফু মানে মাফ করে দেওয়া, বাংলাতে মাফ শব্দটি ওখান থেকে এসেছে। কিন্তু আল্লাহ তাদের কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আল্লাহ মাফ করে দিলেন, আর তুমি মাসরি ভুল ধরতে এসছো কেন? কি বলছেন ইবনে উমর? বলছেন আল্লাহ মাফ করেছেন, কোরআনে ঘোষণা করেছেন, আয়াত কিয়ামত পর্যন্ত কোরআনে আয়াত থাকবে আর তেলাওয়াত হতে আছে। তারপরে বলছেন যে শোনো, আম্মা তাগাইব, তুমি যে বললে যে তিনি বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন না, হ্যাঁ গায়েব অনুপস্থিত ছিলেন, তার কারণ শোনো, আমি সাক্ষী দিচ্ছি। তিনি বলছেন ফাইন্নাহু কানা তাহতাহু বিনতু রাসূলিল্লাহ, তার হ্যাঁ জীবন সঙ্গিনী ছিলেন, তার আন্ডারে ছিলেন, তার জীবন সঙ্গী ছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। কোন মেয়ে? রোকাইয়া। রোকাইয়া জাইনব তো আবুল আস, হ্যাঁ বড় মেয়ের বিয়ে হয়েছিল খালাতো ভাইয়ের সাথে, আবুল আস বিন রাবির সাথে। আর দুই মেয়ে যে বিবাহ দিয়েছিলেন উসমানের সাথে, প্রথম মেজ মেয়ে তার নাম হচ্ছে রোকাইয়া, আর সেজ মেয়ের নাম হচ্ছে উম্মে কুলসুম। তো এই বদরের যুদ্ধের সময়খানে খুব মর্মান্তিকভাবে অসুস্থ ছিলেন, একবার একবার সিরিয়াস অসুস্থ ছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম কন্যা রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন সবাই যাচ্ছে জেহাদে, ওসমানও জেহাদে যেতে চায় স্ত্রীকে ছেড়ে। তখন নবী বলছেন আমিও চলে যাব, আমার মেয়ে এরকম অসুস্থ আর তুমিও চলে যাবে, আমার মেয়ের স্বামী, তাহলে আমার মেয়েটাকে দেখবে কি অবস্থায়, তুমি থাকো। মনটা খুব খারাপ ছিল ওসমান, না সবাই চলে যাবে, এই প্রথম জেহাদ, আর আমি যেতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়েছেন যে থাকো তুমি। তো বলছেন যে তার স্ত্রী ছিলেন, সহধর্মিণী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা, ওয়াকানাত মারিজা, তিনি অসুস্থ ছিলেন। ফাকাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ তখন বলেছিলেন উসমানকে যে তুমি যেও না, কিন্তু শুনে রাখো, যতটা নেকি বদরের মুজাহিদ পাবে ততটা নেকি আল্লাহর পক্ষ থেকে তুমি পাবে। আর তার সাথে বদরের মুজাহিদরা জিতে যদি গনিমতের ধন সম্পদ পায় তাতে তাদের ভাগ বসবে, তোমারও ভাগ বসবে। কথা বলেছিলেন। আসছে কথাটি, বলছেন ইন্নাল্লাকা আজরা রাজুলিন মিম্মান শাহিদা বাদার ওয়া সাহমাহু, তোমার এমন ব্যক্তির সমপরিমাণ নেকি রয়েছে যারা উপস্থিত হবে বদরের যুদ্ধে, যদি তুমি উপস্থিত হতে পারছো না বিশেষ কারণে, আমি তোমাকে বলছি থাকতে হবে এখানে। ওয়াসাহমাহু, এবং যেমন কোন ব্যক্তি বদরের যুদ্ধে হাজির হয়ে ভাগ পায় ধন সম্পদে, কাফেরদের যে গনিমতের লুণ্ঠিত ধন সম্পদ, তাতে তুমিও ভাগ পাবে, সাহম মানে তোমার অংশ তাতে বসবে।
তৃতীয় অভিযোগ কি ছিল? যে বায়াতে রেজওয়ানে হুদাইবিয়ার সন্ধির সময় চোদ্দশো সাহাবী সবাই বায়াত করছেন, শপথ করছেন, আর উসমান কোথায়? আরে বায়াতটাই তো ছিল উসমানের জন্য, আসলে বায়াত ছিলই তো উসমানের জন্য। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা ওর বংশের লোকেরা, হ্যাঁ, মক্কাতে তারা নেতৃস্থানীয় কাফের, আর বংশের বাইরের লোককে যদি পাঠানো হয় তাহলে তো তার কোন কথার মূল্যায়নই করবে না, বরং তাকে মেরে দিতে পারে। কিন্তু বংশীয় সম্পর্ক, রক্তের সম্পর্কের কারণে কিছুটা তো মায়া করবে, বোঝা গেছে না? আর কিছুটা তো তার কথা হয়তো মূল্য দেবে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার জন্য দূত হিসাবে কাকে পাঠিয়েছিলেন? ওসমানকে মক্কা পাঠিয়েছে, যাও গিয়ে কথা বলো যে আমরা তোমাদের সাথে যুদ্ধ করতেও আসিনি, আর তো আমরা কোনো ওইসব উদ্দেশ্য নিয়ে আসিনি, বরং আমরা এসেছি কিসের জন্য? শুধু উমরা করতে এসেছি, আর উমরা করবো আর চলে যাব, তোমরা শুধু উমরা করতে আমাদেরকে অনুমতি দাও। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন মক্কা গেলেন কথা বলতে, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বন্দি করে রেখে দিয়েছিল, তার ঘরে বন্ধ করে ধরে বেঁধে রেখে দিয়েছিল। এই খবরটি যখন পৌঁছেছিল, তার সাথে শুধু যখন বন্দি করে রেখেছিল ঘরে, তখন এই গুজবটা ছড়িয়ে যায় এবং নবীর কাছে খবর পৌঁছে যায় এই গুজবের যে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে দিয়েছে কাফেররা। যখন শুনতে পেলেন যে দূত, একটা দূত, আর দূতকে অপমান করা, বন্দি করা অপরাধ, এবং দূত যে কোনো দূত, দুই দেশে যদি যুদ্ধ চলে, এখন এখন আন্তর্জাতিক আইন কিন্তু এটা আছে, চোদ্দশো বছর আগে থেকে চলে আসে, ইসলাম এই শিক্ষা দিয়েছে। দুই দেশের যুদ্ধ, দুই পক্ষের যুদ্ধ, যদি দূত পাঠানো হয় হ্যাঁ কোনো কাজের জন্য, তাহলে তাকে অপমান করা হারাম, হ্যাঁ তাকে হত্যা করা হারাম, হ্যাঁ তার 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 সাথে খুব খারাপ আচরণ হারাম, শরীয়তে জায়েজ না। তো ওসমান রাদিয়াল্লাহু সম্পর্কে যেমন খবর আসলো নবী সাল্লাল্লাহু কাছে যে তাকে কি করেছে, বন্দি করে রেখেছে, তারপর হত্যা করে দিয়েছে। হত্যার ঘটনাটি ঠিক নয়, গুজব ছিল, আর বন্দি করার কথাটি সত্য ছিল, তারপরে তারা ছেড়ে দিয়েছিল। কিন্তু তারা সম্মত হয়নি, রাজি হয়নি কি করতে, অনুমতি দিতে যে তারা আসুক আর এসে ওমরা করে যাক। তো নবী সাল্লাল্লাহু যখন খবর পেলেন এইরকম যে উসমানের সাথে এরকমটা করা হয়েছে, তখন বললেন যে তোমরা সবাই আমার হাতে হাত দিয়ে বায়াত করো যে উসমানকে যদি শহীদ করা হয় তাহলে তার প্রতিশোধ নেব, তারপরে আমরা যাব, তার বদলার প্রতিশোধ নেব, তারপরে আমরা যাব। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা এখানে বায়াতে কি করে হাজির হবেন? তিনি তো মক্কায়, হ্যাঁ, আর এই কাজই তো গিয়েছেন তিনি, এই খেদমতই তো আছেন, গুরুত্বপূর্ণ খেদমত যেটা অন্যের দ্বারা সম্ভব ছিল না হয়তো ওইখানে, বোঝা গেছে? কিন্তু কিভাবে ভুল বোঝানো হয়েছে, বিভ্রান্ত করা হয়েছে, জানো জানো, আরে উসমান হুদাইবিয়ার সন্ধিতেও হাজির না, আবার বদরও হাজির না, আর ওহুদেও হাজির নেই। জি, তো এইভাবে মানুষকে বিভ্রান্ত করা হয়। বলছেন যে বায়াতে রিজওয়ান থেকে তিনি যে অনুপস্থিত ছিলেন সে বিষয়টি শোনো। ফালাউ কানা আহাদুন আআজ্জা বিবাতনে মক্কাতা মিন উসমান লাবাসাহু মাকানা, যদি মক্কা নগরীতে কোন ব্যক্তি উসমানের চাইতে সম্মানিত হইতো কাফেরদের কাছে, কারণ উসমান রাদিয়াল্লাহু ধনাঢ্য ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, তার উসমান রাদিয়াল্লাহু অনেক ভদ্র মানুষ ছিলেন, এমন ভদ্র মানুষ, এমন লজ্জাশীল মানুষ যে কাফেররা তাকে সম্মান করতো। সবাইকে সম্মান করে না, সবাই সব লোক সম্মান করে না, এবং তার বংশধর সেখানে মেজরিটি ছিল, তো বংশের লোকেরা তার একটু অন্তত আত্মীয়তার লক্ষ্য রাখবে, এই জন্য তাকে পাঠিয়েছে। তার চাইতে কোনো সম্মানিত ব্যক্তি যদি কেউ হতেন তাহলে তাকে পাঠাতেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রতিনিধি হিসাবে বা দূত হিসাবে। লাবাসা মাকান, তাকে তার জায়গায় তাকে পাঠাতেন। বাসা রাসূল উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন দূত হিসাবে। ওয়াকানাত বায়াতুর, সেই সময় বায়াতে রিজওয়ান হয়েছিল। এই বায়াত শপথের নাম বায়াতে রিজওয়ান কেন? কারণ আল্লাহ কোরআনে কারিমে সূরায়ে ফাতহে বলেছেন যে যারা এ বায়াতে উপস্থিত হয়েছে তাদের উপর আল্লাহ কি হয়েছেন? রাজি। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ ওই সব মুমিন সাহাবায়ে কেরামদের উপর রাজি, সন্তুষ্ট হয়ে গেছেন যারা গাছের নিচে, হ্যাঁ বাবলা গাছের নিচে কি করেছিল? শপথ করেছিল, বায়াত করেছিল। জি, তো বলছেন যে সেই সময় বায়াতে রিজওয়ান হয়েছিল। বাদা মাযাহাব উসমান ইলা মক্কা, উসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কা চলে যাওয়ার পরে, তো উসমান নেই সেখানে, আর এই কাজেই গিয়েছেন, আমাদের সবার কাজে গিয়েছেন, তাহলে তিনি কি করে উপস্থিত থাকবেন এখানে? আপনি ভুল বুঝেছ। ফাকা।